আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তৃতীয় অধ্যায়ের প্রথম পর্ব আলোচনা করব। শুরুতে অধ্যায়ের নাম বলতেছি লগারিদমের ধারণা ও প্রয়োগ। সূচক লগারিদমের অধ্যায়টা ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। আজকে প্রথম ক্লাস। এর আগে আমরা প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ সমাধান ব্যাখ্যা সহকারে ভিডিও তৈরি করে দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করে দেখে নিতে পারবে। তাহলে চলো আজকে আলোচনা আমরা শুরু করি। শুরুতে আমি বই থেকে কিছু কথা বলি। দেখো, তোমরা ষাট পৃষ্ঠার মেইন বইয়ের প্রথম থেকে ধরবা, কি বলা আছে দেখো। তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে? মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়া শনাক্ত করা হলো চার হাজার পাঁচশো। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে কি হয়? দ্বিগুণ হয়। তাহলে পরবর্তী অংশে আমরা বোর্ড থেকে দেখে নেই। দেখো, জায়গায় বলা আছে, আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে রেখেছি, তোমাদেরকে বুঝিয়ে দেবো এখন। এর সময় দেওয়া আছে একক কাজ এক, ছক তিন পয়েন্ট এক। এই যে সময় এক থেকে দশ ঘন্টা, ব্যাকটেরিয়ার সংখ্যা সাজানো আছে, সূচকের মাধ্যমে প্রকাশ করা আছে। দেখো আমার মানটা তাহলে কত? চার হাজার পাঁচশো বংশবৃদ্ধি করছে। প্রথম ঘন্টায় দ্বিগুণ হইলে কি নয় হাজার হবে, দুই দ্বারা গুণ করলে এটা সূচকের মধ্যে প্রকাশ করলে হবে কি প্রত্যেকটার বেলায় চার হাজার পাঁচশো গুণ দুইয়ের পাওয়ার এক বা ওয়ান। দ্বিতীয় ঘন্টায় এই নয় হাজারকে দুই দ্বারা গুণ করলে আসবে আঠারো হাজার, এনে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power two. তৃতীয় ঘন্টায় আঠারো হাজারকে আবার দুই দ্বারা গুণ করলে আসবে ছত্রিশ হাজার, এনে আসবে কত? চার হাজার পাঁচশো গুণ টু the power three. চৌদ্দ ঘন্টায় এই ছত্রিশ হাজারকে আবার দুই দ্বারা গুণ করলে আসবে বাহাত্তর হাজার, এখানে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power four. দেখো সুযোগে বলে এক এক করে পাওয়ারটা বাড়ছে। পঞ্চম ঘন্টায় এই বাহাত্তর হাজারকে আবার দুই দ্বারা গুণ করলে আসবে এক লাখ চুয়াল্লিশ হাজার, এখানে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power five. ষষ্ঠ ঘন্টায় এক লাখ চুয়াল্লিশ হাজার বসাবা, দুই দ্বারা গুণ করলে আসবে দুই লাখ অষ্টআশি হাজার, এখানে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power six. সপ্তম ঘন্টায় দুই লাখ অষ্টআশি হাজারকে আবার দুই দ্বারা গুণ করলে আসবে পাঁচ লাখ ছিয়াত্তর হাজার, এখানে আসবে চার হাজার পাঁচশো গুণ টু the power seven. অষ্টম ঘন্টায় পাঁচ লাখ ছিয়াত্তর হাজারকে দুই দ্বারা গুণ করলে আসবে এগারো লাখ বাউন্ন হাজার, এখানে আসবে চার হাজার পাঁচশো গুণ টু the power eight. নবম ঘন্টায় এগারো লাখ বাউন্ন হাজারকে দুই দ্বারা গুণ করলে আসবে তেইশ লাখ চার হাজার, এখানে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power nine. দশম ঘন্টায় তেইশ লাখ চার হাজারকে আবার দুই দ্বারা গুণ করলে আসবে ছেচল্লিশ লাখ আট হাজার, এখানে আসবে কি চার হাজার পাঁচশো গুণ টু the power ten. এই ছিল ছক তিন পয়েন্ট একের একক কাজের সম্পূর্ণ সমাধান। একষট্টি পৃষ্ঠার কিছু বেশি আলোচনা আছে, তা তোমাদেরকে চমৎকারভাবে বুঝিয়ে দিব। খেয়াল করো, আমরা পেয়েছিলাম দশতম ঘন্টায় চার হাজার পাঁচশো গুণ টু the power ten, এই জায়গায় মাঝার পদগুলো নাই। এনতম পদ যখন বসবে তখন চার হাজার পাঁচশো গুণ টু the power N, দশতম পদ হলে কি টু the power ten আর এনতম পদ হলে কি টু the power N, এতটুকু, ঠিক আছে। পরে একটা কথা বলা আছে, খেয়াল করো যে B to the power N সমান সমান এ, যেখানে বি গ্রেটার দেন জিরো এবং বি not equal one. কথার অর্থ হলো যদি B to the power N equal to A হয় তাহলে বির মানটা জিরো থেকে বড় হবে, কিন্তু বি not equal one কথার অর্থ হলো কি বির মানটা ওয়ান হতে পারবে না, অন্য যে কোনো মান হবে। কখন? যদি এবং কেবল যদি এন সমান সমান log B to the power A, এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় সূচক বা ঘাত বা পাওয়ার বা মাত্রা। তাহলে দেখো কী বলা আছে জায়গায়, এই বিকে লগের ভিত্তি, ইংলিশে বলে বেস বলা হয়, ক্লিয়ার?
তারপর লগস এবং অ্যারিথমাস দুটি গ্রিক শব্দ থেকে এই লগারিদম শব্দটির উৎপত্তি। লগস অর্থ অনুপাত এবং অ্যারিথমাস অর্থ সংখ্যা। তাহলে লগারিদম শব্দটির অর্থ হলো কি? সংখ্যার অনুপাত। স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার এই লগারিদম শব্দটির জনক বা আবিষ্কারক। আজকে প্রথম পর্বে আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।